আপনি যখন নিজের গার্লফ্রেন্ড নিয়ে ছবি পোস্ট করেন, নিজের গার্লফ্রেন্ড নিয়ে ভিডিও দেন, রুম ডেটের ছবি দেন, ওই যে বিভিন্ন জায়গায় যাইয়ে কনসার্টের ছবি টবি দেন, লাইভ করেন, নাচানাচি করেন, মানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখান, এইটা মার্কেট করতেছেন, ওইটা মার্কেট করতেছেন, এই জায়গায় মানে হ্যাং আউট করতেছেন, অমুক, মানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখান, তখন কষ্ট পায় না আর একজন? কষ্ট তো পাওয়ার কথা তখনও, তখন আসলেই কষ্ট পায় না? না, তখন কষ্ট পায় না, কারণ তখন তো আপনি শুধুমাত্র নিজের কথা ভাবেন। কিন্তু যখন কিনা রমজান আসতেছে, এটা এটা আমাদের ইসলামের একটা মানে আমার কাছে মনে হয় যে অন্যতম একটা সংস্কৃতি, অন্যতম ইবাদত। যখন কিনা হচ্ছে যে মানুষ এটা প্রচার প্রসার করতে চাইবে যে আসলে অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা জানুক আমাদের ইসলাম সম্পর্কে, জানুক আমাদের রোজা সম্পর্কে, জানু না জানুক আমাদের সংস্কৃতি সম্পর্কে, তখন হচ্ছে কি আপনার গায়ে লাগে। ভাইয়া আমি ইফতারির ছবি আপলোড করতে পারবো না, কারণ হচ্ছে যে অনেকে ইফতারি খাইতে পারে না, তারা আসলে ব্যাপারটা হচ্ছে গিয়া মানে ভালোভাবে নেয় না, অনেকে কষ্ট পায়। কে আপনি যখন হচ্ছে যে গার্লফ্রেন্ড নিয়ে ছবি আপলোড দেন, কে আমার তো তখন গার্লফ্রেন্ড থাকে না, আমি কষ্ট পাই না? আমি পাই না কষ্ট? কে এই সময় আমার কষ্ট আপনি তো ব্যতীত হন না যে না আমার গার্লফ্রেন্ড আছে, এই ভাইয়ের গার্লফ্রেন্ড নাই, আমি আপলোড দিলে ভাই কষ্ট পাইবে। আপনি যখন নাচানাচি করেন যাইয়ে তখন আমি কষ্ট পাই না, আমি তো আর নাচানাচি করতে পারি না। আমি যখন হচ্ছে যে রমজানের সংস্কৃতিটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি তখনই আপনার বাধা, তখনই আপনার হচ্ছে যে ইয়া না আল্লাহ পাককে একান্ত নিরিবিলি ইবাদত পছন্দ করে। কে আল্লাহ পাক কি মানে অশ্লীলতা করতে বলছে আপনারে? অশ্লীলতা কি যখন অশ্লীলতা করেন একলা একলা নাচানাচি করেন, সবাই লইয়াও নাচেন অনেক সময়, গার্লফ্রেন্ড নিয়ে সবাই যান, বন্ধু বান্ধব লইয়া, হ্যাঁ মানে তখন আর ভাল লাগে, তখন ভাল লাগে, তখন আর মানুষ কষ্ট পায় না, তখন মানুষের কথা ভাবেন না। এখন মানুষের কথা ভাবেন, এখন মানুষের কথা ভাবেন যে না আমি ও ইফতারির ছবি দিলে, ও হচ্ছে যে রমজানের এই ব্যাপারটা সংস্কৃতিটা মানুষের কাছে পৌঁছে দিলে, ও সেহরি খাইছে এইটা যদি মানুষের কাছে পৌঁছে দেয়, ও ইফতারি করতেছে ভাই যা দিয়ে করুক, তাইলে আপনার সমস্যা। কিন্তু আমনের ভাই আমি বুঝি নাই কিছু ভাই, আপনি নিজের অশ্লীলতা প্রকাশ করলেন, ওই সময় মানুষ কষ্ট পাইতেছে কিনা সেইটা দেখলেন না, আর ইসলামের সংস্কৃতি রমজানের বিষয়গুলো মানুষের কাছে পৌঁছে দিলে আপনার কষ্ট লাগে। আপনি তখন হচ্ছে গিয়া অনেক ধরনের হাদিস শুনান, মানে ব্যাপারটা কেমন না ভাইয়া? আপনার গার্লফ্রেন্ডের ছবি আপনি পোস্ট করেন আপনার লাগে, তখন আমি কষ্ট পাই না, কে আমার তো গার্লফ্রেন্ড নাই। আমি যদি ইফতারি সামনে নিয়ে ছবিটা পোস্ট করি ফেসবুকের মধ্যে, হ্যাঁ, অনেকে হচ্ছে যে ফেসবুক যারা চালায় অনেকে গরিব, ইফতারি খাইতে পারে না, আমনের এই ইফতারির ছবি দেখে অনেকে কষ্ট পায়, এগুলো থেকে বিরত থাকুন। কে বেটা তোর যখন গার্লফ্রেন্ডের ছবি দেখছো, অনেকে তো আসলে জামা কাপড়, ও আমি পয়েন্ট ভুললে যাই, কে তুই যখন জামা কাপড় পরে ছবি টবি পোস্ট করো, ঠিক আছে, অনেকে তো জামা কাপড় পরতে পারে না কিন্তু ফেসবুক চালায়, তখন তাকে কষ্ট লাগে না? না মানে ফাজলামি করতে আসে শুধুমাত্র ফেসবুকে আও না। ইসলামের সংস্কৃতি প্রচার করতে হবে ভাই, সবাই খিস্সা প্রচার করবেন। রমজান আমাদের সংস্কৃতি, এটা যারা আছে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে জানাইতে হবে যে আমরা কিভাবে রমজান করি, যারা তারা আসলে উৎসাহ পায়, তারা আমাদের ধর্ম ধর্ম সম্পর্কে জানে। এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। প্রচার করবেন বেশি বেশি রমজানের সংস্কৃতি।